ছায়া যুদ্ধের মধ্যে আর আটকে রাখা গেল না। ইরান ও ইসরায়েলের মধ্যে এতদিন যে মুখ না দেখা দেখির পর্দা বিদ্যমান ছিল তা ক্রমশ সরে যাচ্ছে। প্রথমবারের মতন ইসরায়েলের ভূখণ্ডে সরাসরি হস্তক্ষেপ করেছে ইরান। তাতে বেজায় চটেছেন বেনিয়ামিন নেতানিয়াহু।
תקיפה ישירה מאיראן.
দম্ভ একেবারে মাটিতে মিশে গেছে।
מערכות ההגנה שלנו פרוסות.
দাঁতে দাঁত চেপে প্রতিশোধের হুমকি দিচ্ছেন তিনি।
אנחנו ערוכים לכל תרחיש.
ইরানও পাল্টা জানিয়ে দিয়েছে, সমস্যাটা এখানে থেমে গেলেই ভালো, প্রতি উত্তর দিতে গেলে ইরানকে আর ঠেকানো যাবে না।
بهای سفارت در هر کشوری که وجود دارد به منزله.
তাহলে কি মধ্যপ্রাচ্যের ইতিহাস বদলে যাওয়ার সময় এসেছে? ইসরায়েল ইরান যুদ্ধ কি তাহলে শুরু হয়ে গেল? গত কয়েক দশক ধরে ইরান ও ইসরায়েল এক প্রকার ছায়া যুদ্ধে লিপ্ত ছিল। প্রত্যক্ষ কোনো সামরিক সংঘাতে জড়ায়নি দেশ দুটো। প্রক্সি যুদ্ধ, সাইবার আক্রমণ, গুপ্ত হামলা ও অর্থনৈতিক নিষেধাজ্ঞার মতো বিভিন্ন উপায়ে তারা নিজেদের মধ্যে বিবাদ জারি রেখে আসছিল। কিন্তু মধ্যপ্রাচ্যে গত কয়েক সপ্তাহের ঘটনা প্রবাহ গত কয়েক দশক ধরে চলে আসা এই সংঘাতের ধরনকে একেবারে বদলে দিয়েছে। প্রথমত, এক এপ্রিল ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ক্ষেপণাস্ত্র হামলা করে কূটনৈতিক নিয়ম ভঙ্গ করেছে।
Israel fired retaliatory strikes on Iran this evening, just days after Iran launched three hundred missiles and drones in an attack on.
এটিও একটি নতুন সীমা অতিক্রম করা। প্রতিপক্ষের একক হামলায় ইরানের এত বেশি কুদস ফোর্স বা সামরিক কর্মকর্তা এর আগে কখনো নিহত হয়নি।
If there are any threats or actions by the fake Zionist regime against the country's nuclear facilities aiming at
এই হামলার পর তেহরান ঘোষণা দিয়েছিল তারা প্রতিশোধ নেবে। এর বারো দিন পর বদলা হিসেবে রাতভর ইসরায়েলে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান।
A major new escalation in the Middle East. Tonight, air raid sirens blared in Jerusalem and other cities after Iran sent over two hundred drones toward Israel.
এর আগে ইরান যা করেনি এবার তাই করেছে। ইসরায়েলের মাটিতে সরাসরি আক্রমণ করেছে।
The aerial attack follows a deadly airstrike on April first on the Iranian embassy complex.
ইসরায়েলের বিরুদ্ধে ইরানের এই আক্রমণ গুণগত এবং পরিমাণগতভাবে আগের যে কোনো সময়ের চেয়ে ভিন্ন। Israel প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইসরায়েলে ইরান প্রায় তিনশো ষাটটি ক্ষেপণাস্ত্র ও drone ছুড়েছে।
By Iran. This is a severe and dangerous escalation. Our defensive and offensive capabilities are at the highest level of readiness ahead of this large-scale attack from Iran.
ইসরায়েলের দাবি, এখনও পর্যন্ত এই হামলায় ক্ষতি হয়েছে খুবই সামান্য। Israel তার সফল প্রতিরক্ষা মিশনের মাধ্যমে প্রায় নিরানব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র পথিমধ্যেই রুখে দিয়েছে, যেই কাজে ইসরায়েলের খরচ হতে পারে আটশো মিলিয়ন পাউন্ড।
Together with our partners, the Israel Defense Forces
ক্ষয়ক্ষতি কম হওয়ায় নেতানিয়াহু কিছুটা খুশি হতে পারে। জাতীয় নিরাপত্তা ও মধ্যপ্রাচ্যের বিশেষজ্ঞদের মতে বেসামরিক ক্ষয়ক্ষতি করা ইরানের উদ্দেশ্য ছিল না। দামেস্কের ঘটনার পর ইরান মূলত তার শক্তিমত্তার প্রতি সম্মান রক্ষা করতে চেয়েছে। এটি করার মাধ্যমে তেহরানের নেতারা এই বার্তাও জানিয়ে দিতে চান যে ইসরায়েল যদি ইরানের স্বার্থের বিরুদ্ধে আরও আক্রমণাত্মক পদক্ষেপ নেয় তবে তারাও ছেড়ে দেবে না। কিন্তু নেতানিয়াহু সরকার যে সেই অনুযায়ী চুপচাপ থাকবে এমন ভাবারও কোনো কারণ নেই। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার জবাব দেওয়ার প্রতিশ্রুতি জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
אנחנו לא נשכח את מעשי הזוועה. אנחנו הולמים באויבינו.
কী হবে তাহলে? ইরান ইসরায়েল যুদ্ধ কি তাহলে শুরু হয়ে গেল? এই যুদ্ধে কি জড়াবে যুক্তরাষ্ট্র? সরাসরি যুদ্ধ শুরু হবে কিনা এটা নির্ভর করছে ইসরায়েলের প্রতিক্রিয়ার উপর। মার্কিন যুক্তরাষ্ট্র ঘটনাটাকে কিভাবে দেখছে তার উপর অনেক কিছু নির্ভর করবে। শুরুতেই প্রশ্ন উঠবে, যুক্তরাষ্ট্র তাহলে কি করবে? ইসরায়েল ইরান পাল্টাপাল্টি হামলার জেরে এই অঞ্চলে মার্কিন বাহিনীকে তাদের তেহরানের সঙ্গে পুরোপুরি যুদ্ধ জড়াবে?
যুক্তরাষ্ট্রের জন্য এই সিদ্ধান্ত নেওয়া খুব সহজ কাজ নয়। উপসাগরীয় অঞ্চলে ছয়টি আরব দেশে যুক্তরাষ্ট্রের সামরিক স্থাপনা রয়েছে। মার্কিন সেনারা সিরিয়া, ইরাক ও জর্ডানেও অবস্থান করছেন। যুদ্ধের ব্যাপ্তি বাড়লে এসব দেশে মার্কিন বাহিনী ইরানের ক্ষেপণাস্ত্রের নিশানা হতে পারে। এই মুহূর্তে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে নতুন করে যুদ্ধাবস্থা চাইবে না।
To launch a significant, they're threatening to launch a significant attack on Israel.
তাছাড়া পরিস্থিতি আরও জটিল হলে Iran পদক্ষেপ হিসেবে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে।
As I told Prime Minister Netanyahu,
তেল পরিবহনের জন্য হরমুজ প্রণালী অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীতে যে পরিমাণ জ্বালানি তেল রপ্তানি হয় তার পাঁচ ভাগের এক ভাগ হরমুজ প্রণালী দিয়েই আসে। এই প্রণালী দিয়ে প্রতিদিন এক কোটি নব্বই লাখ ব্যারেল তেল রপ্তানি হয়। সঙ্গত কারণেই এই পথ বন্ধ হয়ে গেলে ইউরোপ সংকটে পড়ে যাবে। সব কিছু বিবেচনায় নিয়ে তাই বাইডেন নেতানিয়াহুকে সংযত থাকার অনুরোধ জানিয়েছেন এবং এও জানিয়ে দিয়েছেন ইরানের বিরুদ্ধে কোনো আক্রমণাত্মক অভিযানে ইসরায়েল যেন মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর না করে।
On a highway, and it wasn't like it was along the shore. It wasn't like there was a convoy moving or And Israel's other enemy for decades to come.
এখানে আরও একটা বিষয় স্পষ্ট যে Iran বা ইসরায়েল কেউই একে অপরের বিরুদ্ধে দীর্ঘায়িত সামরিক অভিযানে
Israel has responded with fury. Fighter jets taking aim at targets in the Palestinian territory.
More than ten thousand people have been killed since this conflict began.
নির্ধারিতভাবে জয়ী হতে পারবে না। ইসরায়েলের শক্তিশালী সামরিক বাহিনীর ইরানের বিরুদ্ধে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর ক্ষমতা রাখে, কিন্তু সেটা খুব দীর্ঘ সময়ের জন্য নয়, কারণ ইসরায়েল ইরানের সামরিক বাহিনীর তুলনায় তুলনামূলকভাবে অনেক ছোট। তদুপরি ইরানকে সরাসরি আক্রমণ করে একটি নতুন ফ্রন্ট চালু করার রিস্ক নেবে না ইসরায়েল। যদিও এই অঞ্চলে যুদ্ধের ফলাফলের ইতিহাস ইসরায়েলের পক্ষে। অতীতে তারা বিভিন্ন আঞ্চলিক প্রতিপক্ষের সাথে যুদ্ধ করেছে এবং জিতেছে, কিন্তু উনিশশো সাতষট্টি ও উনিশশো তেষট্টি সালের ইসরায়েল ভিন্ন এক সামরিক যুদ্ধে সফলতা লাভ করেছিল। ইরান সেক্ষেত্রে ভিন্ন প্রতিপক্ষ। ড্রোন এবং মিসাইল সহ ইসরায়েলের চার পাশ ঘিরে আছে ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠী। শক্তি ও সামর্থ্যে তারা ছোট ছোট হলেও ইরানের জন্য তারা অনেক বেশি কার্যকর। বাস্তবতা এবং ঝুঁকির পরিপ্রেক্ষিতে এটা অনুমান করা যায় যে ইরান ও ইসরায়েল আবারও ছায়াযুদ্ধেই ফিরে যাবে। যুদ্ধটা হবে ছোট ছোট গোষ্ঠীর বিরুদ্ধে। এক এপ্রিল কিংবা এক এপ্রিলের মতো প্রকাশ্য আক্রমণ হতে পারে, তবে তা হবে শক্তি প্রদর্শনের জন্য। তবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেললে দুই দেশকেই যুদ্ধ থেকে সরিয়ে আনা কঠিন হয়ে যেতে পারে।
Breaking news out of Israel this morning, where Hamas has launched a surprise attack.
দর্শক, আপনার কি মনে হয়, যুদ্ধে কি জড়াবে দেশ দুটো?
A massive surprise attack.
আপনার মন্তব্য জানান আমাদের কমেন্টে।
Hundreds of Hamas fighters.